নমস্কার, আমি শাশ্বতী। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে রাখুন। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছেন আমাদের বন্ধু mita chatterjee। অভিমান পুষে রেখে বা রাগ পুষে রেখে আর কিছুই হয় না, সম্পর্কগুলো দূরত্ব হয়ে যায়। এটা কিন্তু একদমই ঠিক কথা। তো তার আগে বলে নিই, আমার বাড়িতে মিস্ত্রির কাজ চলছে এখন। এই আধা আধা কাজ করে এখন মিস্ত্রির কাজ বন্ধ রয়েছে। এই যে ফ্রিজের উপরে এই সমস্ত চাপানো। তো মনে হলো যে এটা আমাদের এক্সটেনশান হয়েছে, এক্সটেন্ডেড জায়গাটাতে বসতে ইচ্ছা করলো, তো সেই জন্য সেখানে বসেই করছি। হ্যাঁ, এটা একদমই ঠিক কথা যে অ্যাকচুয়ালি আমাদের মানে অরিজিনাল যেটা কি বলবো বিশেষত্ব, তার মধ্যে কিন্তু এগুলো পড়ে না। কারণ এই রাগ, অভিমান, হিংসা, যাই বলি না কেন, এগুলো সবই নেগেটিভ এনার্জি। আমাদের মধ্যে অরিজিনাল সোলের যে মানে এটা, সেটা কিন্তু অনেস্টি, পিওরিটি, সবসময় আনন্দ, মানুষকে দিয়ে আনন্দ, মানুষের পাশে থেকে আনন্দ, এগুলো হচ্ছে অরিজিনাল আমাদের সোলের কোয়ালিটি। কিন্তু সেগুলো আজকাল ওই যে বললাম না, সেলফ কনসাসনেস তো মানে সোল কনসাসনেস তো আমাদের একদমই নষ্ট হয়ে গেছে, আমরা বডি কনসাস হয়ে গেছি, তার ফলে এই সমস্ত নেগেটিভ এনার্জিগুলো আমাদের মধ্যে ঢুকে গেছে। তো এটা হয়, যে কোনো কিছু হলে অবশ্যই রাগ হয়। আমরা বলি যে এরকম একটা কথা বললো রাগ হবে না, রাগ হওয়াটাই তো স্বাভাবিক। কিন্তু আবার অনেকে আছে না, কিছু একটা হয়তো কথা বলে দিল দুম করে কাউকে। আমি আমার পরিচিত মানুষের কাছেই শুনেছি, এবং আমারও যে আগে হতো না তা নয়, বলছি না, আগে হয়তো অনেক আগে হয়তো হতো, এখন আর হয় না। তো পরিচিত মানুষের কাছেই শুনেছি যে সেলফ রেসপেক্টের কাছে কোনো কিছুকেই ইয়ে করা যায় না, মানে জায়গা দেওয়া যায় না, সেলফ রেসপেক্টটা আগে। তো সেখানে কেউ যদি আমাকে কোনো কথা বলে, সেখানে আমার যদি সম্মান চলে যায়, আমাকে যদি অপমান করে, তো কখনোই আমি তার সাথে ভালো ব্যবহার করতে পারি না, কারণ আত্মসম্মান আগে। তো একটা জায়গায় দেখছিলাম, শুনছিলাম যে আত্মসম্মান বলতে কি বোঝায়। সেলফ রেসপেক্ট মানে নিজেকে সম্মান দেওয়া। নিজেকে সম্মান আমি কখন দিতে পারবো? আমি যখন অন্যের সাথে ছুটে গিয়ে ঝগড়া করছি, বা অন্যকে গালাগালি করছি, বা অন্যকে খারাপ কথা বলছি, বা কাউকে দেখে মুখ ঘুরিয়ে চলে যাচ্ছি, বা কাউকে ইগনোর করছি, কাউকে আজে বাজে কথা বলে দিচ্ছি, তখন কি আমি নিজেকে রেসপেক্ট করতে পারবো? আমি যদি মনে করি যে আমার সেলফ রেসপেক্ট আছে, তাহলে আমার নিজেকে সম্মান দিতে গেলে তো এই কোয়ালিটিগুলো থাকলে আমি নিজেকে রেসপেক্ট দিতে পারবো না। এই অগুণগুলোকে বিনাশ করা দরকার। তো আমি যদি এই অগুণগুলো বিনাশ করি, তাহলে আমি সহজেই পারবো মানুষের সাথে সে যদি আমাকে ইগনোরও করে, আমার পাশ দিয়ে চলে গেল, আমাকে দেখে হয়তো হাসলো না বা আমাকে ইগনোর করলো, বা আমি হয়তো তাকে দেখে হাসলাম, সে আমাকে প্রত্যুত্তরে সেভাবে মানে রেসপন্স করলো না, তো তখনই আমাদের সম্মানে লেগে যায়। কিন্তু সেটাই যদি না করে আমি যদি আমার নিজের সেলফ কোয়ালিটিটাকে ঠিক রাখি যে না, আমি তো ওরকম নই, আমি কাউকে ইগনোর করার মতন লোক নই, আমি কাউকে দেখে মুখ ঘুরিয়ে চলে যাওয়ার লোক নই, সুতরাং ও যদি মুখ ঘুরিয়েও থাকে তো তাকে আমি কপি কেন করব। আমি আমার নিজের নিজস্বতা বজায় রাখবো, আমি গিয়ে তার সাথে কথা বলবো। কিছু করিনি তার সাথে, তাও সে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, তার জন্য রাগ যদি পুষে রাখি তো মনের মধ্যে সবসময় একটা ইরিটেশন চলতেই থাকে। তাতে ক্ষতিটা কার? সে তো দূরে রয়েছে, তার কি কোনো ক্ষতি হচ্ছে? তার তো কোনো ক্ষতি হচ্ছে না, ক্ষতি তো আমারই হচ্ছে। আমার মনের মধ্যে একটা ইরিটেশন চলছে, মানে অভিমান, ভালোবাসা থেকে অভিমান আসে, জানি মান অভিমান এগুলো অসম্ভব বেশি আমার মধ্যে ছিল, তো সেটাতে প্রচণ্ড কষ্ট হয়। যদি কেউ আমার মান অভিমানের মূল্য না দেয় তো সেটাতে অসম্ভব কষ্ট হয়। তো একসময় আমি প্রশ্ন করতাম যে মান অভিমান কি তাহলে বিসর্জন দিয়ে দেবো? নিজের মনে মনেই প্রশ্ন করতাম। আবার ভাবতাম, নিজেও ভাবতাম বা অন্যের কাছেও এই উত্তরটাই পেতাম, তাহলে আর মানুষের বিশেষত্ব কী রইল? পশু পাখিদের তো মান অভিমান থাকে না, তাহলে মানুষেরই তো ওটা থাকে, তাহলে মানুষের বিশেষত্ব কী রইল? তখন আমি ভাবতাম হ্যাঁ তাই তো, মানুষের বিশেষত্ব কী রইল, তাহলে তো আমাকে মান অভিমান এগুলো পুষতেই হবে। এখনও স্টিল now আমি অনেকের কাছে শুনেছি যে তুমি ভাই ওসব ছেড়ে দাও, আমি এগুলোকে রাখবো, এগুলো আমার বিশেষত্ব। কিন্তু আমি যেটুকু পড়াশুনো করে বুঝেছি যে ওগুলো হচ্ছে negative energy, negative energy, negative emotion. তো নেগেটিভ ইমোশনগুলো দিয়ে কী হবে? তার বদলে কিছু ভালো ইমোশন নিয়ে এসে আমি যদি ভালো কাজ করি, যেটাতে আমার মনের মধ্যে শান্তি পাচ্ছি, তো সেটা রাখাই ভালো না। মানুষ প্রমাণ করার জন্য, আমি যে মানুষ সেটা প্রমাণ করার জন্য আমি মান অভিমান পুষে না রেখে, যেটা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, সেটাকে না রেখে, মানুষের তো অনেক ভালো ভালো কোয়ালিটি আছে, সেগুলোকে কেন আনি না? কেন শুধু ওই মান অভিমান দুঃখবিলাস নিয়ে বসে থাকি মানুষ প্রমাণ করার জন্য? সম্পর্ক রক্ষা করতে গেলে যেটা সম্পর্কের মেইন মানে ভিত, সেটা হচ্ছে আমাদের এনার্জি, কী বলবো ওটাকে, এনার্জি এক্সচেঞ্জ। অতএব এনার্জি এক্সচেঞ্জটা যদি ঠিক থাকে, আমি যদি মন থেকে তাকে ক্ষমা করে দিতে পারি, ক্ষমার অর্থ কিন্তু তাকে ক্ষমা করা নয়, আমরা ক্ষমা করার মালিক নই, ক্ষমা করার মালিক তো ওপরওয়ালা। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের নিজেদের ভেতরের যে ওই বললাম নেগেটিভ ইমোশনাল এনার্জিগুলো রয়েছে, সেগুলোকে যদি বন্ধ করতে পারি, বন্ধ করাটা খুব কঠিন। যেটা আজকে রঞ্জনার কমিউনিটিতে দেখছিলাম যে চট করে কাউকে ভালো বলতে হবে, মানে খারাপ দেখলেও ভালো বলতে হবে, এটা সত্যিই খুব কঠিন কাজ, কিন্তু প্র্যাকটিস করাটা ভীষণভাবে দরকার আমাদের। এটা প্র্যাকটিস করাটা ভীষণভাবে দরকার নিজের জন্য, নিজের শান্তি, নিজের মনের মানে যে চাপানুতোর চলতে থাকে ভেতরে, যখন একটা কারোর উপর রাগ থাকে না, ভীষণ একটা চাপানুতোর চলতে থাকে, হয়তো তার সাথে আমি প্রকাশ করতে পারছি না রাগটা, এমন একটা পরিস্থিতি হয়েছে যে তার উপরে আমি রাগ দেখাতে পারবো না, কিন্তু প্রচণ্ড রাগ হচ্ছে, কারণ সে হয়তো সত্যিই একটা খুব খারাপ কাজই করছে, অন্যায় কাজ করছে, কিন্তু তবুও দেখাতে পারছি না। তখন সে তো তার কাজটা করেই যাচ্ছে, সে তো আমাকে মানে শুষেই নিচ্ছে, কিন্তু আমি দেখাতে পারছি না, তাহলে আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো সেখানে আমার যেটা মানে অন্য ধারায় চিন্তাটাকে যদি আমি অল্টার করি, যে আমি ওই শুষে নিচ্ছে বা এক্সপ্লয়েট করছে এই ভাবনাটা না ভেবে, ঠিক আছে আমার সামনে এই জিনিসটা এসছে, আমার সময় তো সবসময় একরকম যায় না, আজকে আমার সামনে এই জিনিসটা এসছে, এটাকে আমি ঠিক মতন শান্তভাবে যদি হ্যান্ডেল করতে পারি এবং তার সাথে যদি আমি মানে প্রেয়ার রাখতে পারি ভেতরে, আর নিজের মনকে শান্ত করার প্রেয়ার প্লাস অন্যের মানুষের জন্য প্রেয়ার, সেগুলো যদি রাখতে পারি, তাহলে এই পজিশনটা আমার জীবন থেকে চলে যাবেই। এই বিশ্বাসটা যদি রাখতে পারি তাহলে অবশ্যই চলে যায়। এখানে থেকে ছেলে এফেক্টেড হয়ে যাচ্ছে, তার মানসিক ভারসাম্য নষ্ট হচ্ছে, সেখানে আমার মানসিক ভারসাম্যটা একটু টলে যায়, ঠিক কথাই, কিন্তু সেটা তো টললে হবে না। তাই সেখানেও আবার আরও প্র্যাকটিস, অনেক প্র্যাকটিস, অনেক প্র্যাকটিস দরকার, সেসবগুলো করার চেষ্টাতেই রয়েছি। সম্পর্ক মানে তো গিভ অ্যান্ড টেক পলিসি, তো গিভ অ্যান্ড টেক পলিসি দেওয়া যেটা বলছি, আমাদের এখানে সত্যি অর্থেই মানে দেওয়া নেওয়ার হিসাবটাই চলে মানে সম্পর্কগুলোর মধ্যে, যেটা কালকের ভিডিওটাতে আমি বলছিলাম, মানে কে কত টাকার গিফট দিয়েছে আমি তত টাকায় গিফট দেবো, কে কতবার ফোন করেছে আমি ততটাই ফোন করব, কে আমাকে কতবার মানে আমি কেমন আছি জিজ্ঞেস করেছে আমি তবেই তার খোঁজ নেব, এই গিভ অ্যান্ড টেক পলিসিগুলো চলে। কিন্তু যদি গিভ অর্থে আমরা ধরি যে এই যে সূর্য আলো দিচ্ছে, এই যে ফুল গন্ধ দিচ্ছে, এই যে ফল মিষ্ট ফল আমাদের দিচ্ছে আমরা খাচ্ছি, বাতাস আমাদের অক্সিজেন দিচ্ছে, তারা কি দেওয়ার টেন্ডেন্সি নিয়ে দিচ্ছে? তা তো নয়, তাদের অরিজিনালিটি ওটা, তারা সেই অরিজিনালিটি নিয়েই বিরাজ করছে, সেখান থেকেই আমরা পাচ্ছি। তাহলে আমাদের অরিজিনালিটিটা, কথা জড়িয়ে যাচ্ছে, সেটাকে যদি আমরা ঠিক রাখতে পারি, আমাদের ভেতরটাই যদি সেরকম হয়, ভালোবাসা পূর্ণ হয়, মানুষের উপর রাগ না রাখার যে টেন্ডেন্সিটা সেটা হয়, তাহলে কিন্তু জোর করে আমাকে সেটা করতে হবে না। তাই সেটাই প্র্যাকটিস করা দরকার যে আমার ভেতরটাই এমন হবে যে আমাকে চেষ্টা করে আর কিছু করতে হবে না, ওটা এসে যাবে, অটোমেটিক্যালি এসে যাবে। আর ইউটিউব থেকেই বেশি দেখি এবং সেখান থেকেই প্রেগুলো করি, যখন দেখি তাদেরটা ভালো হচ্ছে তখন সত্যি ভেতরটা একটা অন্য একটা আনন্দ লাগে। যে গিভ অ্যান্ড টেক পলিসি মানে দিতে হবে মানে যে জোর করে দেওয়া না, নিজের ভেতরটাকে যদি সেভাবে তৈরি করি আমাদের মধ্যে আর রাগ অভিমান এগুলো আসবে না। প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই একটা সৌন্দর্য থাকবে, মধুরতা থাকবে। একমাত্র ব্রিজ যেটা থাকবে সেটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা ছাড়া আর আছে কি? সবাই ভালো থাকুন।